6 ফিট।
থাকতেছে। এটা বিছানা গুঁড়া কি দিচ্ছেন ভাই?
এটা বিছানা হবে আপনার গর্জন কাঠের প্লাইবোর্ড, 18 মিলি মোটা, 18 মিলি মোটা,
প্লাইবোর্ড 18 মিলি। আর এই দেখেন খোদাই করে সম্পূর্ণ কিন্তু এটা একদম গর্জিয়াস নকশার ভিতরে থাকতেছে।
একদম গর্জিয়াস নকশার ভিতরে এবং খুব সারি কাঠের মাল।
আর যারা সিম্পল বাজেট মানে নকশার ভিতরে নিতে চাইছেন তো সেটা নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করলে এটার মধ্যে আপনি সিম্পল করে দিতে পারবেন। এটা অর্ডারের ক্ষেত্রে দিতে হবে।
সময় আপনার ইপিল ইপিল দিয়ে দেয় বা বাদাম কাঠ দিয়ে দেয়, হ্যাঁ এরকম একটা।
আচ্ছা, সলিড গাছ ব্যবহার করছেন একদম।
তাহলে আপনি হিসাব করেন চারটা পাই হিসাবে একটা ডাইনিং এর মজুরি, এই চারটা পায়া অন্য কাঠ দিয়ে আপনার শুধু টপটা কোন রকম সেগুন কাঠ দিয়ে আপনার মালগুলো দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা
আমরা অনেক জায়গার ভিডিওতে আমরা দেখি, কারণ কাস্টমার অনেক সময় আমাদেরকে প্রশ্ন সম্মুখীন করে যে আপনাদের মাল এত বেশি কেন।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা
দেখেন, হ্যাঁ এটা হলো আপনার গাড়িটা আছে 1.75 এবং 5 ফিট বাই 3 ফিট, এটা হলো আপনার 6 চেয়ারের চিটাগং সেগুন কাঠ।
1.75। আচ্ছা ভিউয়ার্স, যে কাঠের ফাইবার গুলো দেখেন, কাঠের র অবস্থা একদম থাকতেছে কিন্তু।
ফাইবার গুলো দেখে নেবেন। আপনি যে কোনো যেখান থেকে মালটা কিনেন, আমার একটু একটু রিকোয়েস্ট থাকবে, কত পার্সেন্ট সেগুন কাঠ আছে, কোথায় কোথায় কি আছে, আপনার নারী নক্ষত্র দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম messrs Mahfuz furniture. Messrs Mahfuz furniture আজকে মানে ফার্নিচারের কালেকশনের শেষ নেই, এত বড় কালেকশন থাকতেছে ভিউয়ার্স। দেখেন খাট, আলমারি, শোকেস, মানে যার যেটা লাগবে সম্পূর্ণ প্রোডাক্ট এই দোকান থেকে নিতে পারতেছেন। আজকে চলে আসছি মেসার্স মাহফুজ ফার্নিচার। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের সবাই ভালো আছি। তো ভাই আজকে যে আপনার শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু জানি।
শোরুমের লোকেশন হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর, পোলপার, ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলা। আমাদের এখানে অনেক বড় একটা রূপায়ণ টাওয়ার বিল্ডিং আছে, নির্বাচন কমিশনার অফিস অথবা একটা
মেন রোড থাকতেছে।
পুলিশ বক্স, আর মেন রোড আমাদের সাইনবোর্ডে থাকতেছে।
আচ্ছা,
সিঁড়ি দিয়ে দ্বিতীয় নাম্বারে দ্বিতীয় তলা দ্বিতীয় দোকানটি আপনি পেয়ে যাবেন মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে। আমি মোহাম্মদ নয়ন বলছি। আজকে আমার যতগুলো কালেকশন আল্লাহ রসুলের নাম লেখা থাকতেছে, তার চেয়ে বেশি আমার কালেকশন গুলো স্টকে আছে, আপনার গোডাউনে স্টক আছে, আর পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আর আমি আজকে একটা ডিসকাউন্ট অফার দিয়ে মালগুলো ছাড়বো। সবসময় আমি ডিসকাউন্ট দিয়ে থাকি, আজকে একটা ওভার ডিসকাউন্ট থাকবো, এই কারণে যেন আমি শোরুমটা খালি করবো, নতুন কালেকশন ইনশাল্লাহ ঢুকাবো, অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
আজকে অফার দিয়ে দিবেন। আচ্ছা
আর দেশ বিদেশ থেকে আমার প্রবাসী ভাই বোনেরা যারা যে ভিডিওটা যেখান থেকে দেখেন, যদি আপনার ভালো লাগে ভিডিওটা একটু লাইক এবং ফলো এবং শেয়ার দিয়ে এটা পাশে থাকবেন। আজকে আমার প্রবাসী ভাইদের জন্য উদ্দেশ্য বলতেছি, আপনারা যে কোনো ফার্নিচার আমার থেকে অর্ডার করে নিতে পারবেন, যে কোনো ফার্নিচার ঢাকা মহানগরের ভিতরে আমার কাছে সেল করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে আমি সর্বপ্রথম আমার প্রবাসী ভাই বোনেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আজকে শুরু করতে চাইছি।
আচ্ছা আচ্ছা,
সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম লয়ে আজকে সর্বপ্রথম একটি গ্লাস টেবিলের টপ দিয়ে, গ্লাস টেবিল টপ, সিম্পল ডিজাইনের টেবিলটা।
ডাইনিং টেবিল। আচ্ছা, সিম্পল ডিজাইনের মধ্যে একদম থাকতেছে ভিউয়ার্স দেখেন। এই চেয়ারটা কোনটা থাকবে ভাইয়া?
এই যে চেয়ারটা হলো যে আপনার শুধু আপনার যাচাই বাছাই করে কিনবেন, আমার থেকে জিজ্ঞেস করবেন না।
এই যে সম্পূর্ণ যাচাই বাছাই করে নেবে।
অনেক সময় ডাইনিং টেবিলের পায়া এবং হাইসার পিছনে পায়া দেয় এক কাঠ, শুধু টপটা দিয়ে দেয় সেগুন কাঠ, সেক্ষেত্রে রেট কমে যায়, রেট কমে যায়।
আচ্ছা, রেট কমে যায়। আচ্ছা আচ্ছা
কিন্তু কাস্টমারও তো অনেক সময় বৃহৎরা বলে যে রেট কমে যায়। তা ইনশাল্লাহ আপনি দেখে নিবেন। এই পায়েটা আছে 4-4 সলিড।
সলিড। ভিউয়ার্স দেখেন অনেক মোটা কিন্তু একটা পায়ের মধ্যে থাকতেছে। আর টেবিল চেয়ারের পায়াটা ভাইয়া
এটা আপনার থাকতেছে 1.75, আর এদিকে আপনার এটা তো রাউন্ড শেপ, এটা বাজের ভিতরে কাঠা।
রাউন্ড শেপের ভিতরে করা হয়েছে। আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল থাকতেছে ভিউয়ার্স দেখেন, এবং নিচে কিন্তু আপনার ঝুলন্ত টপ থাকতেছে।
জি হ্যাঁ,
এটার ভিতর শপিস হিসেবে অন্য অন্য জিনিস রাখতে পারবেন ডাইনিং টেবিলের ভিতর। ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দামটা আমি আজকে আপনার সর্বপ্রথম আমি প্রবাসী ভাইদের জন্য বা আমার রিভিউ থেকে আমি আজকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি, একদম ফিক্সড এক কথায়। আপনার এই ডাইনিংটা কালার সহ হ্যান্ড পালিশ সহ আপনার একদম 26,000 টাকা পড়বে, একদম 26,000 টাকা বলে একদম ফিক্সড, এটা কোনো ডিসকাউন্ট নেই, না দামাদামি করার কোনো।
আচ্ছা, 26,000 একবারে ফিক্সড, দামাদামির কোনো অপশন নাই। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাই?
এরপরে দেখাতে চাচ্ছি আপনার এই যে ফুল ভিক্টোরিয়া ডাইনিংটা দেখেন। আপনি অনেক সময় আপনার রিভিউ তো দেখি, অনেক সময় 35,000 40,000 টাকায় ডাইনিং আমরা ফুল ভিক্টোরিয়া ডাইনিং গুলো দেখি ভাই।
এই দেখেন, এই
আমরাও আমাদের লাইনটাও যখন সবাই দেখে আমরাও অনেকটা ফলো করি।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আমি বলবো আপনার দেখতে একদম চ্যালেঞ্জ, ইনশাল্লাহ আপনি দেখে নেবেন। এই পায়েও সম্পূর্ণ সেগুন কাঠের। এই পায়া অনেক, এই কথাটা একটু একটু বলতে হয়, কারণ ভাই ভালো জিনিস আপনি যেখান থেকে নিবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে নিবেন, আপনার রেট একটু বেশি যাবেই, রেট বেশি যাবে।
ফুল সেগুন তো বেশি কেন? আচ্ছা, রেট বেশি লাগবে।
এই বেশিটা যাওয়ার কারণটা আপনাকে আমি বললাম, আপনি দেখে নেবেন।
আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটি
আমার A to Z যতটুকু কাঠ আছে সম্পূর্ণ কাঠ সেগুন কাঠের, ফুল সেগুন কাঠ।
ফুল সেগুন। আচ্ছা আচ্ছা
এই পৃথিবীতে কেউ মাল বানাই আপনি 35,000 টাকা ভিক্টোরিয়া ডাইনিং দিতে পারবেন না। যদি দিতে চায় আপনি আমার থেকে পাইকারি প্রতি মাসে অন্তত 20-50টা ডাইনিং আমার চলে, আমি মাল আনতে পারবো।
আচ্ছা আচ্ছা
আমি এক কথা চ্যালেঞ্জ করলাম, দেখে নেবেন ভিক্টোরিয়া ডাইনিং, আপনার বুঝে নেবেন।
আচ্ছা, এটা নিচেও আপনার কাজ করা থাকতেছে খুব সুন্দরভাবে, গোলাপ মডেল,
হ্যাঁ, কাজ করা থাকতেছে। এবং এই পায়াটা সম্পূর্ণটা 2 ইঞ্চি, নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণটা 2 ইঞ্চি, এবং এটাকে ভ্যান বাজ আছে,
সলিড 2 ইঞ্চি কাঠ হবে। আচ্ছা, এটা বসার পরে তো শরীরের সাথে একদম মিশে যাবে।
একদম মিশে যাবে।
আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল থাকতেছে ভিউয়ার্স। আর এই সাইডে কিন্তু আপনার চারো সাইডে কাজ করা থাকছে।
হ্যাঁ, এটা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি থাকতেছে, জলেটা সলিড 1.5 ইঞ্চি থাকতেছে,
এটা কত ইঞ্চি কাঠের উপরে থাকছে? সলিড 1.5 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা হবে। এটা তো ভাই আপনার একদম শাড়ি কাঠ ব্যবহার করছেন।
একদম শাড়ি কাঠ ব্যবহার করা হয়েছে। আপনাকে এটা আমি বানিশ করে দিব, আপনি যে যে কালার চান ওই কালার বানিশ করে দিব।
আচ্ছা আচ্ছা, যে দাম থাকবে এই দামের ভিতরে,
এই যে দামটা আমি চাবো সেই দামটার ভিতরে, কিন্তু লেকারের ক্ষেত্রে আলাদা, আলাদা।
লেখার ক্ষেত্রে আলাদা। আচ্ছা
আর এটা হলো 3.5 ফিট বাই 6 ফিট। কেউ যদি কাস্টমাইজ করতে চান বা আপনার ছোট বড় চান, তো সেই সাথে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি ওইভাবে মাল ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, খুব আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 70,000 টাকা।
একবার ফিক্সড না এখানে কোনো অপশন থাকতেছে?
না, ফিক্স না, 70,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকতেছে। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
তারপরে দেখে দেন একটা আপনার একটা ক্যাবিনেট, চার পাল্লার ওয়াল ক্যাবিনেট, এটা সবচেয়ে হাই বডি এবং আপনার দুই পাশে দুইটা ডয়ার, আমার একটা ওই যে ঢেকে গেছে, একটু কষ্ট করে দেখে দেন, সেম দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, এটা হাই বডি, সবচেয়ে হাই বডি।
চার পাল্লা একটি ওয়াল ক্যাবিনেট, যারা আচ্ছা এই যে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার থাকতে পারে, হাই বডি। আচ্ছা,
পিছনে 6 মিলি গর্জনের বোর্ড, গর্জন, পাল্লাগুলো কম্পিউটার চাবি সবচেয়ে ভালো, এসএসএন এসএসএন।
গর্জন। আচ্ছা, এসএস ব্যবহার করা হচ্ছে ভিউয়ার্স দেখেন, 6 ফিট বাই 7 ফিট।
তো এটা হলো 6 ফিট বাই 7 ফিট, 6 feet by 7 fit.
আচ্ছা,
এটা দাম চাচ্ছি 32,000 টাকা, 32,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
32,000। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাই?
এর পাশে দেখে দেন একটা স্কোয়ার মডেলের খাট, জি
স্কোয়ার মডেল খাট, লেগ সাইড হচ্ছে same to same design.
G
আর এই যে কাঠের যে দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু খোদাই করা কাজ থাকতেছে ভিউয়ার্স। আর এটা সলিড তো 2.5 ইঞ্চি কাঠের উপরে।
সলিড 2.5 ইঞ্চি,
আচ্ছা, এর পিছনে কি ব্যবহার করছেন ভাই?
পিছনে কাঠ ব্যবহার করা হয়েছে, কাঠ, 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 জি,
এই কাঠ ব্যবহার করতো। আচ্ছা, এটা বোর্ড ব্যবহার করতো কিন্তু নন ভাই ব্যবহার করছে আপনার কাঠ। এখন যে খাটে নেবেন আপনার খাটের পিছনে থাকতেছে কাঠ ব্যবহার করা, সম্ভবত গামারি কাঠ থাকবে।
গামারি কাঠ।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা ওয়ারেন্টিকে আপনার গুণের গ্যারান্টি পাচ্ছেন long time, long time ইনশাল্লাহ।
Long time. আচ্ছা, লং টাইম গুণের গ্যারান্টি থাকতেছে ভিউয়ার্স দেখেন এই 6 ফিট বাই 7 ফিট এই খাটে। সেম বক্স তো এটা ভাইয়া?
জি জি জি, সেমি বক্সের তো এটার দাম চাচ্ছি 32,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা 32,000 টাকা ভিউয়ার্স।
32,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আলোচনার সাপেক্ষে এটাকে ডিসকাউন্ট করা হবে।
জি, এর পাশে একটি আলমারি হলো আপনার 4 ফিট বাই 6 ফিট বাই 7 feet, 6 feet by 7 feet.
আচ্ছা, এর পাশে একটি আলমারি দেখছিলাম 6 ফিট বাই 7 feet. আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট ফোম কাটিং এর ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এটা ফোম কাটিং এর ভিতরে, এটা হলো সানমুন মডেল বলা হয়, এটাকে বলা হয় সানমুন, হ্যাঁ সিম্পল সানমুন মডেল।
কাঠগুলো দেখেন একবার অবস্থায় সিম্পল। আচ্ছা,
ভিতরে 100% গামারি কাঠ, 100% গামারি কাঠ।
100%। আচ্ছা,
মিস্ত্রি চ্যালেঞ্জ রান্না করে নেবেন, বুঝে কোনো চিটিং এ গামারি যেটা বলা হয়।
চিটাগাং গামারি যেটা বলা হয়। আচ্ছা,
আর পাল্লাটা হলো 1 ইঞ্চি পাকা মোটা, সলিড 1 ইঞ্চি মোটা।
সলিড 1 ইঞ্চি কাঠের উপরে।
এটা শুকনা, এক কথায় সিজনিং করলে অনেকে বোঝে না, এটা শুকনা, এটা কখনোই আপনার বাঁকবে না, বেঁকা হবে না, তারা হবে না।
আচ্ছা আচ্ছা, শুকনো কাঠের উপরে। আচ্ছা, শুকনো কাঠের উপরে। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা কালার সহ 6 ফিট বাই 7 ফিট, কালার আপনার পালিশ সহ দাম চাচ্ছি 55,000 টাকা।
55,000 টাকা।
55,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। আর আমি তো আপনাকে প্রথমেই বললাম যে আমার ভিউয়ারদের উদ্দেশ্যে আমি আজকে দোকান খালি করার জন্য আমি ইনশাল্লাহ আমি আজকে অফার দিয়ে ডিসকাউন্ট করবো, অল্প পয়সা আমি দিয়ে দেবো। এই জন্য এই মাত্র যখন আপনার সাথে আমি কথা বললাম, এখন আমরা ইটালি থেকে আপনাদের থেকে একটা ফোন করা হয়েছে, রিভিউ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আল্লাহর রহমতে আমার প্রবাসী ভাইদের এই মালগুলা কিনে থাকে, আর অল্প প্রাইসে আমি মালগুলা সেল করবো, কারণ অনেক মাল স্টক হয়ে গেছে।
মানে কম দামে ভালো মানের ফার্নিচার গুলো কিনতে পারবেন।
কম দামে ফার্নিচার ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
তারপরে দেখাইতে চাচ্ছি একটা চিংড়ি মডেলের খাট, দেখেন কালারিং।
কালারিং খাট যেটা বলা হয় লেকার পলিশে। এই দেখেন দুইটা কালারের কিন্তু থাকছে ভিউয়ার্স। এটা আপনার কাঠ কালার একটা যেটা বলা হয় ন্যাচারাল কালার, আর একটা কিন্তু গোল্ডেন এর ভিতরে থাকছে। Leg side same to same design, সম্ভবত লেকার পলিশ থাকতেছে ভাই এটা সেমি বক্সে।
জি, লেকার পলিশ, সেমি বক্স,
আচ্ছা, খুব সুন্দর একটি খাট থাকতেছে 6 ফিট বাই 7 ফিট। এটা 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে তো 2.5 ইঞ্চি সলিড।
2.5 ইঞ্চি সলিড। জি,
আচ্ছা, এটা ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, ফাইবার গুলো সম্পূর্ণ কিন্তু দেখা যাচ্ছে। আর এটা গ্লেজ তো আপনার 100% করা আছে।
100% করা হয়েছে, 100%।
আচ্ছা, নেওয়ার সময় তো অবশ্যই ক্লিন করে দেবেন।
হ্যাঁ, ক্লিন করে দেবো।
আচ্ছা, 6 ফিট বাই 7, প্রাইসটা
এটা দাম চাচ্ছি আপনার 55,000 টাকা।
55,000 টাকা।
55,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা,
আর আমার সেম কালার, আপনার same model, same model, same সাইজের আপনার কোনো বিয়ার যদি আপনার হ্যান্ড পালিশে নিতে চান, সেক্ষেত্রে আপনার আপনাদের জন্য আছে।
same design.
এটার দাম পড়বে আপনার 45,000 টাকা। তারপর আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওটা র অবস্থায় থাকতেছে।
এটা র অবস্থা থাকতেছে, আপনার থাকতেছে, আপনি কি কালার চাবেন আপনাকে আপনার পছন্দ অনুযায়ী কালার করে দেওয়া হবে।
আচ্ছা, শুধু কাঠ থাকতেছে ওটা। আচ্ছা, এর পিছনে একটা আলমারি দেখছিলাম।
এর পিছনে দেখেন আরেকটি আলমারি আছে, একটু গর্জিয়াস, ভিতরে যে গর্জিয়াস পছন্দ করুন তার জন্য এটা।
আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে ভিউয়ার দেখেন, 6 ফিট বাই 7 ফিট নাকি এটা?
জি, 6 ফিট বাই 7 ভিতরে কামারি।
ভিতরে কি আলমারি? আচ্ছা, গর্জিয়াস স্ট্রাকচারের ভিতরে কিন্তু থাকতেছে ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি আলমারি, 6 ফিট বাই 7 ফিট, সাইডে এবং গাছপালা ব্যবহার করা হচ্ছে। দেখেন কত সুন্দরভাবে গাছপালা ব্যবহার করছে।
জি,
কানিস তো আলগা ভাইয়া।
হ্যাঁ, কানিসটা
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, ভিতরে গামারি থাকতেছে।
গামারি থাকবে।
আচ্ছা, এটার প্রাইসটা
এটা দাম চাচ্ছি 55,000 টাকা। 55,000 টাকা দাম চাচ্ছি, তারপরে আল্লাহর রহমতে আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
55,000। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
তারপরে দেখা দেন আরেকটা চিটাগং সেগুন কাঠের খাট, আপনার গোলাপের কলি।
গোলাপের কলি,
গোলাপের কলি আপনার 2.5 ইঞ্চি সলিড, 2.5 ইঞ্চি সলিড।
2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে থাকতেছে।
জি
Leg side এক side same to same design থাকতেছে, সেম বক্সে তো।
জি, সেমি বক্সের।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 32,000 টাকা। 32,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
32,000 টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন?
তারপরে দেখা দেন একটি আপনার ভিডিও ছাড়লে মাল আল্লাহর রহমতে বুকিং হয়ে যায়, আবার নতুন কালেকশন চলে আসে।
ওয়ার্ডরোব। এই দেখেন ওয়ার্ডরোবের কালেকশন গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু থাকতেছে ভিউয়ার্স।
হ্যাঁ, ওয়ার্ডরোব এখন সিস্টেম করতেছি, আপনার কোনো রং করি নাই, আপনার কালার এক কালার দেখে দেন। এই কালারটা এই যে র অবস্থা, গামারি দিছি না আপনার করিটার দিছি, একটু দেখে নিন।
আচ্ছা, একবার র অবস্থায় এটা দেখে শুনে অবশ্যই নিতে পারবেন এবং মিস্ত্রি এনে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন।
এটা দেখে শুনে অবশ্যই নিতে পারবেন। জি হ্যাঁ, 1 ইঞ্চি কালার,
চমৎকার 1 ইঞ্চি কাঠের উপরে থাকতেছে, আর নিচে তো গর্জনের প্লাইবোর্ড।
গর্জনের প্লাইবোর্ড।
আচ্ছা, এটা সাইজটা ভাইয়া?
এটা যা শেষ হলো 4.5 ফিট বাই 5 ফিট।
আচ্ছা, প্রাইসটা
এটা দাম চাচ্ছি 30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। তারপরে আপনার যাদের 15,000 16,000 টাকা ওয়ার্ডরোব চাচ্ছেন সেগুলো আজকে কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটা তো আপনার 30,000 টাকার ভিতরে কালার তো অবশ্যই করে দেবেন।
কালার সহ তারপরে ডিসকাউন্ট থাকবে আপনার।
আচ্ছা, তারপরও ডিসকাউন্ট করে দিন।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, পিছনে একটা আলমারি দেখছিলাম
তারপর দেখে দেন একটা টুপাদের আলমারি আছে, লেকার পালিশ, লেকার পালিশ।
লেকার পলিশে, যা দুই কালারে আপনি কালার করে ফার্নিচার চাচ্ছেন বা আলমারি চাচ্ছেন তারা এটা অবশ্যই নিতে পারেন। দুই কালার বলতে আপনার লেকার পলিশ যেটা বলা হয়, আপনার ন্যাচারাল কালার এবং গোল্ডেন কালার করে কিন্তু এটা দুই কালারে থাকছে, খুব সুন্দর একটি কালারের মধ্যে থাকছে। নিচে তো টপ থাকতেছে ভাই, টপের উপরে ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে গামারি কাঠ থাকছে, এটার ভিতরে গামারি, সলিড গামারি, চিটাঙ্গা গামারি।
এটার ভিতরে কি থাকতেছে? এটার ভিতরেও গামারি, সলিড গামারি চিটেঙ্গা। আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এটা দাম চাচ্ছি হলো আপনার 42,000 টাকা।
42,000।
42,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম
তারপরে দেখে দেন আরেকটি টু পার্টের একটা হ্যান্ড পালিশের একটি টু পার্টের আছে, আর হ্যাঁ গর্জিয়াসের ভিতরে।
টু পার্টের, এটাও গর্জিয়াসের ভিতরে।
জি
আচ্ছা, এটা থ্রি পার্টের তো টু পার্ট থাকতেছে এটা।
হ্যাঁ, থ্রি পার্টের এই টু পার্ট থাকতেছে।
আচ্ছা, ও এটা ভালো মতন দেখানো যায় না, দেখেন সামনে খাট ছিল, আর এটা কিন্তু একদম র অবস্থায় দেখা যাচ্ছে। দেখেন নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ নকশা কিন্তু দেখা যাচ্ছে এটার। এটা পাল্লাটা ভাইয়া,
হ্যাঁ, পাল্লাটা আপনার 1 ইঞ্চি পাকা মোটা।
এই যে পাল্লা কিন্তু 1 ইঞ্চি সলিড কাঠের উপরে থাকতেছে।
এই যে
এই যে ভিতরে কাঠগুলো দেখেন, খুব সুন্দর একটি কাঠের মধ্যে থাকতেছে আলমারিটি। ম্যাগনেট সিস্টেম নাকি ভাই এগুলো?
হ্যাঁ, ম্যাগনেট আছে।
আচ্ছা, এটা সাইজটা,
এটা 6 ফিট বাই 4 ফিট বাই 7 ফিট।
এটা তো গাছটা ব্যবহার করছেন, কত সুন্দর একটি গাছটা কিন্তু থাকতেছে দেখেন।
হ্যাঁ, গাছ পায়া।
এটা প্রাইসটা ভাইয়া
এটা দাম চাচ্ছি 38,000 টাকা।
38,000।
38,000 টাকা দাম চাচ্ছি, তারপরে আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ, তারপরে ইনশাআল্লাহ ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
তারপরে দেখে দেন আপনার একটু ওই যে কম প্রাইজের ভিতরে যারা ওয়ার্ডরোব নিতে চাচ্ছেন তাদের জন্য লাগে কম বাজেটে।
কম বাজেটের মধ্যে এই যে এগুলো হাতিলের ডিজাইনের ওয়ার্ডরোব গুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটি ওয়ার্ডরোব থাকতেছে, ওয়ার্ডরোবের কাঠগুলো এবং নকশাগুলো কিন্তু আপনি একদম ফিনিশিং করা থাকতেছে। এটা আবারও কাজ করা হবে। আর উপরে ফাইবার গুলো দেখেন, এই যে ভাই এটা কালার করার পর তো সেম টু সেম ফাইবার থাকবে।
হ্যাঁ, এটা কাঠ কালার চাইলে আপনার কাঠের ফাইবার বাড়বে,
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে গামারি।
এটা ভিতরে কেমন।
প্রাইসটা 16,000 টাকা।
এটা দাম পড়বে একদম 16,000 টাকা, একদম 16,000 টাকা।
আচ্ছা, এটা তো যে কোনো ডিজাইন নিতে পারবেন কাস্টমাইজ করে।
যে কোনো ডিজাইন নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে দেখাতেন আরেকটি cabinet, dressing table.
dressing table, এই যে ড্রেসিং টেবিলের কাঠগুলো দেখেন একবার র অবস্থায় তো এটা সেগুন কাঠের ফাইবার বোঝা যাচ্ছে।
হ্যাঁ, র অবস্থা আছে, এটা এখনো বানিশ করা হয়নি, এটা বিক্রির পরে বানিশ করে।
আচ্ছা, নিচে দুটো ড্রয়ার থাকতেছে, আরেকটি পাল্লা, উপরে একটি চুড়ি হ্যাঙ্গার, এই সাইডে আবার কসমেটিকের স্পেস থাকতেছে।
জি জি
এটা সাইজটা ভাইয়া
এটা হলো আপনার 3 ফিট বাই 6.5 ফিট, 6.5 জি।
3 ফিট বাই 6.5 ফিট। প্রাইসটা কেমন যাচ্ছে?
এটার দাম একদম পড়বে ভাই 13,000 টাকা।
13,000 টাকা।
জি, একদম 13,000।
এটার ভিতরে তো কালার অবশ্যই করে দিবেন।
হ্যাঁ, কালার অবশ্যই করে।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আজকের মতো ভিডিওটি যারা দেখতেছেন বা যারা দেখবেন, যারা সাবস্ক্রাইব করেন একটু করে রাখবেন, কারণ আমরাও কষ্ট করে ভিডিওটা করি আপনাদের খেদমত করার জন্য, আর আপনারাও একটু কষ্ট করেও পয়সা খরচের জন্য ভালো একটা প্রোডাক্টের জন্য।
আচ্ছা
আপনি নিশ্চয়ই সেটা আপনার ভালো প্রোডাক্টটা কোথা থেকে কিনবেন আপনার ব্রেন দিয়ে আপনি হিসাব করবেন। তো অবশ্যই চাই 10 টাকা বেশি দিয়ে একটা ভালো মাল নেন, কারণ ফার্নিচার নিত্য নতুন কেউ চেঞ্জ করে না ভাই।
আচ্ছা আচ্ছা
আমার পরামর্শ থাকবো, আমার থেকে নিতে হবে কোনো কথা না। আপনারা মার্কেটে আসবেন, দেখবেন আমাদের এখানে 10টা দোকান আছে, আপনার কার থেকে কোনটা নিবেন জানি না, আপনি মার্কেটে আসবেন, দেখবেন, আসতে পারলে ভালো, যদি আসতে না পারেন যদি আপনার কোনো প্রতিনিধি থাকে পাঠাবেন, না হলেও আপনি ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট কিনতে হবে।
আচ্ছা আচ্ছা। তো ভাই একটু লোকেশনটা জানিয়ে দেবেন।
লোকেশন হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। এখানে আমাদের একটা রূপান্তর বিল্ডিং আছে, এখানে আপনার আমাদের কচুঘাট যে পুলিশ বক্স, ইভেন আমাদের মার্কেটের একদম মেইন রোডে আমাদের ভাই ভাই সুপার মার্কেটের সাইনবোর্ড আছে, পেয়ে যাবেন। তারপর স্ক্রিন দেওয়ার নম্বরে আপনার যোগাযোগ করবেন।
আচ্ছা
আর মাহফুজ ফার্নিচার থেকে যারা ভিডিওটা কিনছে, মাল প্রোডাক্ট কিনছেন, অবশ্যই তাদের একটা মতামত দিলে আমরা খুশি হবো, বা আমার ইউটিউবাররা যারা কষ্ট করে ভিডিও করে তারাও বুঝতে পারবো যে আপনার কোথা থেকে কি নিলেন বা কি নিলেন না, বা যেভাবে কথা বলি সেভাবে কি কাজ আপনারা পাইতেছেন কিনা একটু মতামত জানাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বলে আজকে আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।